আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। আগামী 4 জুন আর্জেন্টিনা মুখোমুখি হবে চিলির বিপক্ষে। দক্ষিণ আমেরিকার দুই শক্তিশালী দলের এই দ্বৈরথ ফুটবল বিশ্বে আলাদা উত্তেজনা সৃষ্টি করেছে। আর্জেন্টিনা বর্তমানে দুর্দান্ত ফর্মে রয়েছে, বিশেষ করে 2022 সালের বিশ্বকাপ জয়ের পর থেকে ধারাবাহিকভাবে ভালো পারফরম্যান্স করে আসছে। স্কালোনির অধীনে দলটি কৌশলগতভাবে অনেক বেশি পরিণত। এই ম্যাচেও দলটি পূর্ণ শক্তি নিয়ে মাঠে নামবে বলে ধারণা করা হচ্ছে। চিলি বরাবরই আর্জেন্টিনার জন্য কঠিন প্রতিপক্ষ। তাদের শক্তিশালী রক্ষণভাগ এবং গতিময় আক্রমণভাগ আর্জেন্টিনার জন্য একটি বড় চ্যালেঞ্জ হতে পারে। তবে সাম্প্রতিক পারফরম্যান্সের দিক থেকে চিলি কিছুটা পিছিয়ে থাকলেও তারা যে কোনো মুহূর্তে চমক দেখাতে সক্ষম। Messi, Julian Alvarez, Enzo Fernandez আর্জেন্টিনার হয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। আর্জেন্টিনা ও চিলির মধ্যকার প্রতিদ্বন্দ্বিতা দীর্ঘদিনের। দুই দলের খেলোয়াড়রাই এই ম্যাচে নিজেদের সেরা পারফরম্যান্স দিতে চাইবেন।